হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পর আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যদি আগের মতো আমাকে ভালোবাসা দেন তাহলে আবারও নতুন করে আপনাদের সব ধরনের তথ্য এবং সব ধরনের টেক রিলেটেড যতগুলো ভিডিও আছে সব কিছু আপনাদের মাঝে নিয়ে আসবো। সো বন্ধুরা, আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে এসেছি, যেটির মাধ্যমে আপনারা কিন্তু চাইলে আপনাদের ফেসবুকের যে আইডিটা আছে সেটাকে গ্রো করতে পারবেন এবং এবং আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। এই যে বলেন না আপনারা, এই যে সবার ভিডিও সাজেস্টে যায় কিন্তু আপনার ভিডিও সাজেস্টে যায় না, কারণ আপনি ওই সকল টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনি ফলো করছেন না। তো আপনাদের আজকে একটি গুরুত্বপূর্ণ সেটিং দেখিয়ে দিব, যার মাধ্যমে আপনারা চাইলে আপনাদের ফেসবুক আইডিটি গ্রো করতে পারবেন এবং আপনার ভিডিওটি সাজেস্টে নিতে পারবেন। সো চলুন সরাসরি আমরা আমাদের মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদের শেয়ার করে নিই।
আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসবো। তো মোবাইল স্ক্রিনে আসার পর আমরা আমরা সরাসরি চলে যাব আমাদের ফেসবুক অ্যাপসে। তো ফেসবুক অ্যাপসে যাওয়ার পর এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে এখানে আমাদেরকে দেখতে হবে যে কোথায় সেই সেটিং। সেই সেটিংটার জন্য আমরা কী করব, ফার্স্ট অফ অল আমরা এখানে অ্যানালাইসিস অথবা আমরা কী করব, এখান থেকে এই থ্রি ডট মেনু আছে যেটি, এই থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করব। তো আমরা এই থ্রি ডট মেনুতে ক্লিক করে নিলাম। তো আমরা এই থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখন আমাদের কী করতে হবে, তো এখন আমাদেরকে এই এইখানে একটা ট্যাপ করে নিতে হবে। তো আমরা এখান থেকে ট্যাপ করে নিলাম। তো এখানে আমাদের লেখা আসবে প্রফেশনাল, অর্থাৎ এখানে লেখা আসবে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো এই প্রফেশনাল ড্যাশবোর্ড নিয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা কি করবেন, এই যে উপরের দিকে আপনাদের নামের সাথে এখানে কিন্তু একটা উইকলি চ্যালেঞ্জ থাকবে, সেই উইকলি চ্যালেঞ্জটা আপনারা এখানে ক্লিক করবেন। এই ধরনের একটা অপশন পাবেন, এই ধরনের অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর উপরের দিকে দেখবেন উইকলি চ্যালেঞ্জ নামে যে অপশনটি আছে, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। তো আপনারা কী করবেন, এই অপশনটাতে আপনারা বরাবর মতো ক্লিক করে নিয়ে যাবেন। তো বরাবর মতো ক্লিক করার পর এখানে দেখেন এই হচ্ছে সেই মূল সিক্রেট যেটি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। এটা হচ্ছে রাইজিং ক্রিয়েটর creator lebel. এটা আগে কিন্তু ফেসবুক কিন্তু দেয় নাই। এখন আপনাদের সহজাতে যারা যাতে আপনারা এই টার্মস অ্যান্ড কন্ডিশনটা ফিল আপ করে আপনারা কিন্তু আপনাদের আইডিটি ভাইরাল করতে পারেন। আগে রাইজিং ক্রিয়েটর তাদেরকে দিত যারা রেগুলার ফটো ভিডিও আপলোড করতো তাদের, কিন্তু এখন সবার প্রোফাইলে দেখবেন আপনারা গেলে পাবেন এই ধরনের রাইজিং ক্রিয়েটর। এখন কত সহজ করে দিয়েছে আপনাদের টিকটক কমিউনিটি, কি সরি ফেসবুক। তো আপনারা কী করবেন, এখন এখানে লেখা আছে দেখেন এই সপ্তাহে আমার কি আছে, গেট টোয়েন্টি নিউ followers, অর্থাৎ আমার বিশটা ফলোয়ার লাগবে। তারপর সেকেন্ড কন্ডিশন কি, পাবলিশ নিউ পোস্ট, অর্থাৎ আমাকে ষাটটা পাবলিশড ষাটটা পোস্ট পাবলিশ করতে হবে। তারপর এখানে দেখেন আছে রিপ্লাই টু টেন কমেন্টস, অর্থাৎ দশটা কমেন্ট আমাকে এখান থেকে রিপ্লাই দিতে হবে। তারপর কি পোস্ট এ এভরিডে, অর্থাৎ আপনাকে প্রতিদিন সাতটা করে একটা করে স্টোরি দিতে হবে। তো এই সব শর্ত যখন আপনি কমপ্লিট করে ফেলবেন তখন এই যে রাইজিং ক্রিয়েটর লেভেলস নামে যে রিওয়ার্ডটা আছে সেটি আপনারা পাবেন। আর সেইটি পাওয়ার সাথে সাথে আপনাদের আইডি গ্রো হতে কিন্তু আর একটুকু দেরি হবে না। কারণ যাদের আপনি যদি যারা রাইজিং ক্রিয়েটর লেভেলটা যারাও পেয়েছে তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন কিভাবে আপনার ভিডিওটি আপনার আইডি গ্রো হচ্ছে, তারা বলবে অবশ্যই যে আমি রাইজিং ক্রিয়েটর লেভেলটা পেয়েছি এবং সেটি হচ্ছে সেটি আমাকে আইডি গ্রো করতে সাহায্য করেছে। তো আপনাদের বলি, আপনারা এসব এসব অনেক কিছু খুঁজতেছেন, কিন্তু এই জিনিসটা আপনারা কাজে লাগান যাতে আপনাদের আইডিটি গ্রো করতে পারেন এবং আপনারা আপনাদের নিজস্ব ভিডিওগুলো দ্রুত ভাইরাল করতে পারেন। তো আমরা কী করি, এখানে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখবেন যে এখানে লিডার বোর্ড, অর্থাৎ যারা যারা কমপ্লিট করেছে, দেখেন আমরা এখানে ভিউ লিডার বোর্ডে যখন ক্লিক করব তাহলে কিন্তু সবার নাম কিন্তু চলে আসবে। যারা এই এই যে টার্মস অ্যান্ড কন্ডিশনটা আছে সে তারা কিন্তু সবাই কিন্তু কমপ্লিট করে ফেলছে। তো আমরা এখানে দেখেন লিডার বোর্ডে দেখেন তিনজনের নাম আছে, একজনের নাম হুকুমণি নেদুয়াই, এখানে আরও দুইজন হচ্ছে অন্য দেশি, আর এখানে একজন আছে দেখেন বাংলাদেশি। তো আপনারা যখন এটি কমপ্লিট করবেন তখন কিন্তু এই লিডার বোর্ডে চলে আসবেন। তো লিডার বোর্ডে চলে আসবেন তো আসবেন লগে আপনাদের আইডিটা আগের থেকে অনেক বেশি গ্রো করবে, কারণ রাইজিং ক্রিয়েটর মানে হচ্ছে আপনাকে ঊর্ধ্বে ওঠা, অর্থাৎ আপনি এই লেভেলটা যখন পাবেন তখন আপনার আইডিটি ঊর্ধ্বে তুলতে, অর্থাৎ আপনি উচ্চ স্থানে নিতে পারবেন। সো আপনারা এই চান্সটা কখনো দেরি করবেন না। আমার এই ভিডিওটি দেখার পর ঝটপট আপনারা এই যে শর্তগুলো আপনাদের দিবে, জানি না আপনাদের কী কী শর্ত দিবে, তো আপনারা এই শর্ত অনুযায়ী আপনারা কিন্তু এগুলো ফিল আপ করে দেখেন। আপনারা যখন রাইজিং ক্রিয়েটর লেভেলটা পাবেন তারপর আমাকে কমেন্টে এসে বলবেন যে হে ভাই এটা নিশ্চিত কার্যকরী, কারণ রাইজিং ক্রিয়েটর ক্রিয়েটর লেভেলটাই দিছে কিন্তু আপনাদের মতো আমাদের মতো ছোটো ছোটো যারা পেজের ছোটো ছোটো আইডি যারা আছে তারা কিন্তু গ্রো করার জন্য। সো আপনারা এখনই আমার এই ভিডিও দেখে এই টার্মস অ্যান্ড কন্ডিশনটা ফিল আপ করে নিন আর আপনার ভিডিওটি এবং আপনার আইডিটি দ্রুত করে গ্রো করে ফেলুন। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং আমার টিপসটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আজ পর্যন্ত ধন্যবাদ।